জান্নাতে মানুষ কোন ভাষায় কথা বলবেন? সঠিক উত্তরটি হচ্ছে আরবি ভাষায়। সর্বপ্রথম নৌকা কে বানিয়েছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত নূহ আলাইহিসসালাম সর্বপ্রথম নৌকা বানিয়েছিলেন। পবিত্র কোরআনে মৃত্যু কথা মোট কতবার উল্লেখিত হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে একশো পঁয়তাল্লিশ বার উল্লেখিত হয়েছে। আল্লাহ তাআলা কোন দিন নূর সৃষ্টি করেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে বুধবার। নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগে কোন নবী এসেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ঈসা আলাইহিসসালাম। নিচের কোন নবীর কবর ফিলিস্তিনে রয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে হযরত ইউসুফ আলাইহিসসালাম এর কবর ফিলিস্তিনে রয়েছে। হযরত ইউসুফ আলাইহিসসালাম কত বছর জীবিত ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে একশো দশ বছর জীবিত ছিলেন। সালাম শব্দের সঠিক অর্থ কোনটি? সঠিক উত্তরটি হচ্ছে শান্তি। আল্লাহর নাম কদ্দুস, এই কদ্দুস অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে পবিত্র। মালিক কথার অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে অধিপতি। রাহিম শব্দের বাংলা অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে পরম দয়ালু। রহমান কথাটির সঠিক অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে পরম দয়াময়। রব কথার অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে প্রতিপালক। জাকাত শব্দটি কোন ভাষার শব্দ? সঠিক উত্তরটি হচ্ছে আরবি ভাষার। কিয়ামতের দিন কোন ব্যক্তিকে অন্ধ করে ওঠানো হবে? সঠিক উত্তরটি হচ্ছে কোরআন না পড়া ব্যক্তি। পবিত্র কোরআনে কোন দিনের নামে একটি সূরা নাজিল হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে জুমার দিনের নামে একটি সূরা নাজিল হয়েছে। নিচের কোন বাদশার নাম কোরআন এর মধ্যে উল্লেখ হয়েছে?
সঠিক উত্তরটি হচ্ছে বাদশাহ জুলকারনাইন। হজরত আয়ুব আলাইসাল্লাম এর স্ত্রী বিবি রাহিমাকে কি বলে চিহ্নিত করা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সবচেয়ে স্বামীভক্ত মহিলা। হজরত মারিয়াম আলাইসাল্লামকে কি হিসাবে চিহ্নিত করা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সবচেয়ে পবিত্র মহিলা। কোন নবীকে আল্লাহ তাআলা উপরে উঠিয়ে নিয়েছেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত ঈসা আলাইসাল্লামকে। নামাজ শব্দটি কোন ভাষার শব্দ? সঠিক উত্তরটি হচ্ছে ফার্সি ভাষার শব্দ। পৃথিবীর প্রথম মানুষ ও প্রথম নবীর নাম কি? সঠিক উত্তরটি হচ্ছে হজরত আদম আলাইসাল্লাম। কোন নবী মানব জাতিকে সর্বপ্রথম অক্ষর দান করেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত ইদ্রিস আলাইসাল্লাম। হজরত নূহ আলাইসাল্লামকে কি বলা হয়? সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় আদম। কোন নবী পিতা ছাড়াই মায়ের গর্ভে এসেছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত ঈসা আলাইসাল্লাম। কোরআনের আরেক নাম মাজিদ, এই মাজিদ অর্থ কী? সঠিক উত্তরটি হচ্ছে মর্যাদাশীল। কোন নবী কাঠুরিয়া ছিলেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত জাকারিয়া আলাইসাল্লাম কাঠুরিয়া ছিলেন। কোন নবী পশু ও পাখি ও বাতাসের সাথে কথা বলতে পারতেন? সঠিক উত্তরটি হচ্ছে হজরত সুলাইমান আলাইসাল্লাম।